Hello future nurses, তো আমি তোমাদের Ankita ma'am, life science educator. তোমরা যারা anm gnm দু হাজার পঁচিশের জন্য পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু জানো তোমাদের পরীক্ষার আর তিরিশ থেকে চল্লিশ দিন কিন্তু বাকি রয়েছে, কি তাই তো? তো এই মুহূর্তে কিন্তু তোমরা জানো অলরেডি যে life science কিন্তু তোমাদের anm gnm পরীক্ষায় সবচেয়ে হাইয়েস্ট মার্কস বিয়ার করছে, যেখানে তোমরা তোমাদের হাতে রয়েছে পঞ্চাশটা নম্বর। এই পঞ্চাশ নম্বর কিন্তু তোমাদের গ্রিপে আনতে লাগবে। এই পঞ্চাশ নম্বরে তোমার কিন্তু পঞ্চাশে পঞ্চাশই পাওয়ার চেষ্টা করতে হবে। তো এই লাস্ট টাইমে, এই লাস্ট মান্থে তোমরা কি লাইফ সায়েন্সের পুরো বইটাকে পড়বে নাকি কিছু কিছু জায়গা বেছে বেছে পড়বে, সেটা নিয়ে কিন্তু তোমাদের মনে একটা কনফিউশন আছে। ম্যাম আমরা কি পড়বো, আমরা পুরো বইটাকে পড়বো নাকি অল্প অল্প টপিক বাদ দিলেও আমাদের চলবে? তো আমি তোমাদের অঙ্কিতা ম্যাম নিয়ে এসেছি তোমাদের জন্য একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব যে আগের যে পিওয়াইকিউ ছিল প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে কোন জায়গা থেকে কোন চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি হাইয়েস্ট নাম্বার অফ কোয়েশ্চেন তোমাদের জন্য এসেছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো আমাদের দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা চার্ট রয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ তোমাদের একটা আমি চার্ট করেছি। তো ফার্স্টে দেখো দু হাজার চব্বিশ দু হাজার দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু সবচেয়ে বেশি কোয়েশ্চেন এসছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সেটা থেকে কিন্তু সাত নম্বরের কোয়েশ্চেন, সাতটা কোয়েশ্চেন এসছে, ভাবা যায় সাতটা কোয়েশ্চেন। তারপরে জীবনের প্রবাহমানতা থেকে ছয়, আর তোমার জৈবনিক প্রক্রিয়া থেকেও ছয় চলে এসছে, অ্যান্ড পরিবেশ সম্পদ ও তার সংরক্ষণ থেকে পাঁচের কোয়েশ্চেন এসছে, অ্যান্ড জীবন ও তার বৈচিত্র্য থেকে চারটা কোয়েশ্চেন এসছে, অ্যান্ড জীবনের সংগঠনের স্তর থেকে পাঁচটা কোয়েশ্চেন, মানব কল্যাণ থেকে আসেনি, পরিবেশ সম্পদ থেকে দুটো, অ্যান্ড অভিব্যক্তি থেকে তিনটে, বংশগতি থেকে দুটো। এই হলো তোমাদের চব্বিশে সবচেয়ে বেশি এসেছে কি, তোমাদের সবচেয়ে বেশি এসেছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। দু হাজার তেইশে তাহলে কি এসেছে? দু হাজার তেইশে তেইশে তোমাদের জন্য এসেছে হচ্ছে দেখো সবগুলোতে জীবন সংগঠনের স্তর, সেখান থেকে কিন্তু এগারোটা, ভাবা যায় ওর থেকেও বেশি এসেছে, এগারোটা কোয়েশ্চেন তোমাদের এসেছে জীবন সংগঠনের স্তর থেকে, তার মানে ক্লাস নাইন এর সেকেন্ড চ্যাপ্টার যেটা বায়োমলিকিউলস এর পার্ট। নেক্সট তোমাদের এসেছে দেখো জীবনের প্রবাহমানতা থেকে, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে এসছে, এবং জৈবনিক প্রক্রিয়া থেকেও তোমার সাত এসছে, বাকিগুলো খুব কম নম্বর করে এসছে। পরিবেশ ও তার সম্পদ থেকে একটা কোয়েশ্চেনও আসেনি। এটা গেল তোমাদের দু হাজার তেইশে। তাহলে দু হাজার বাইশে দু হাজার বাইশে তোমরা মনে রাখবে যে তোমাদের দুটো কোয়েশ্চেন হয়েছে, দুটো শিফটে পরীক্ষা হয়েছিল।
একটা শিফট ওয়ান, একটা শিফট টু। শিফট ওয়ান এর ক্ষেত্রে দেখো সবচেয়ে হাইয়েস্ট তোমাদের ওয়েটেজ আছে পরিবেশ ও তার সম্পদ ও তার সংরক্ষণ থেকে আটটা কোয়েশ্চেন এসেছিল এবং তোমাদের জীবনের প্রবাহমানতা থেকে সাতটা কোয়েশ্চেন এসেছিল এবং বাকিগুলো থেকেও কম বেশি কোয়েশ্চেন কিন্তু এসেছিল। অ্যান্ড শিফট টু তে সিমিলারলি দেখো এখানে তোমার কিন্তু জীবনের প্রবাহমানতা থেকে কোয়েশ্চেন এসেছিল সবচেয়ে বেশি। তার মানে দু হাজার বাইশে দু হাজার বাইশে যারা পরীক্ষা দিয়েছিল তাদের জন্য সবচেয়ে স্কোরিং তোমাদের চ্যাপ্টার ছিল কিন্তু জীবনের প্রবাহমানতা, second chapter of class ten, তাই তো? তো সেখানে তারপরে শিফট টু তে কি এসেছিল দেখো, এখানে পরিবেশ ও তার সম্পদ এবং তার সংরক্ষণ থেকে এসেছিল অ্যান্ড তোমার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে বেশি কোয়েশ্চেন এসেছিল, বাকি চ্যাপ্টার গুলো থেকে অ্যাভারেজ টাইপস অফ কোয়েশ্চেন এসেছিল। আর দু হাজার ইয়েতে মানব কল্যাণের থেকে তিনটে আর শিফট ওয়ানে তোমাদের মানব কল্যাণ থেকে পাঁচটা কোয়েশ্চেন এসেছিল, যেখানে তোমার দু হাজার চব্বিশে একটা কোয়েশ্চেনও আসে। তার মানে তুমি বুঝতেই পারছো যে প্রত্যেক বছর কোনো না কোনো চ্যাপ্টার আমাদের জন্য ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, যে যেখান থেকে আমাদের চ্যাপ্টার গুলো ওই চ্যাপ্টার গুলোই বেসিক্যালি ভালো করে আরো ভালো করে পড়া উচিত, কি তাই তো? তো তোমরা জানো তোমাদের এই প্রিপারেশনটাকে আরো বেশি বুস্ট আপ করার জন্য, আরো বেশি সুন্দর করে তোলার জন্য, তোমাদের র্যাঙ্ক একদম পার্মানেন্ট করার জন্য ইউটিউবে আমাদের কিন্তু চেকমেট সিরিজ চলছে ঠিক বিকেল পাঁচটা থেকে, তাই তো? প্রতিদিন বিকেল পাঁচটা থেকে আমাদের anm gnm দু হাজার পঁচিশের জন্য চেকমেট সিরিজ কিন্তু চলছে। সেখানে আমরা কনসেপ্ট ক্লিয়ার ক্লিয়ার করছি এবং কোয়েশ্চেন আনসারও ক্লিয়ার করছি একদম ইউটিউবে free free of cost. Next let's improve তোমাদের জন্য নিয়ে এসেছে আরেকটা দুর্দান্ত জিনিস, যেটা হচ্ছে আর আইসি। আর আইসি মানে র্যাঙ্ক ইমপ্রুভমেন্ট কোর্স, যেখানে যেই কোর্সটাতে তুমি জয়েন করলে তুমিও বাড়িয়ে নিতে পারো তোমার র্যাঙ্ক, তুমিও তোমার যা র্যাঙ্ক তোমার করার কথা তার থেকেও ইমপ্রুভ করে তুমি আরো বেশি পরিমাণে ভালো স্কোর করতে পারো। এই আরআইসিটা তোমরা করতে পারো। এবং আরো নিয়ে এসেছে তোমাদের জন্য মক টেস্ট, কারণ এই লাস্ট মান্থে এই একদম পিক সিজনে তোমাদের যত বেশি তোমরা কোয়েশ্চেন আনসার করবে, যত বেশি তোমাদের কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করা হবে তত কিন্তু ভালো। তোমাদের মক টেস্ট নিয়ে এসেছে তোমাদের দেখো থার্টি সাবজেক্ট ওয়াইজ টেস্ট হবে and ten full length mock হবে উইথ ভিডিও সলিউশন তোমরা পেয়ে যাচ্ছ অ্যান্ড বাইলিঙ্গুয়াল কোয়েশ্চেন আছে বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। অ্যান্ড আরআইসি তে আমরা কি করব, আরআইসি তে আমরা যে সমস্ত কোয়েশ্চেন দু হাজার পঁচিশের জন্য ইম্পর্টেন্ট, যেই যেই টপিক গুলো ইম্পর্টেন্ট, শুধুমাত্র সেখান থেকে প্রচুর প্রচুর কোয়েশ্চেন করব, এমএসকিউ প্যাটার্নে কোয়েশ্চেন করব, এমসিকিউ প্যাটার্নে প্রশ্ন কোয়েশ্চেন করব। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে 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 একদম সুন্দর করে সব কোয়েশ্চেন আরআইসি তে করানো হবে। আরআইসির প্রাইস মাত্র ফোর নাইন নাইন। তোমরা মক এবং আরআইসির কম্বো কিন্তু আমাদের লেটস ইমপ্রুভে পেয়ে যাবে, সেটার জন্য তোমরা চেক করে নেবে। আর যদি তোমাদের কোনো ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করতে পারো, দুটো নম্বরের মধ্যে যে কোনো একটাতে কল করতে পারো ফার্দার যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে। এখনো যারা নিজের র্যাঙ্ক সিকিউর করতে পারোনি, এখনো যারা নিজেদের ইমপ্রুভ করবে ভাবছো, আরআইসি নেবে ভাবছো, তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এনরোল করে নাও এই আরআইসি ব্যাচে, কারণ আরআইসি ক্লাসেস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আর দেরি করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি এনরোল করে নাও। এবার আসি তোমাদের দু হাজার পঁচিশ এক্সামের জন্য, কি বলা, দু হাজার পঁচিশ anm gnm এক্সামের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো আসবে সেই চ্যাপ্টারের নাম সবার আগে খুব ভালো করে পড়বে, যেটা হচ্ছে জীবন জীবের, এটা কি ছিল নামটা, নিয়ন্ত্রণ ও সমন্বয়, জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। কি পড়বো? এক নম্বরে পড়বো জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এইটা খুব ভালো করে পড়বো, আমাদের anm gnm দু হাজার পঁচিশের জন্য সবচেয়ে হাইয়েস্ট কিন্তু এখান থেকেই হতে চলেছে। নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে আমার জীবনের জীবনের প্রবাহমানতা, যেটা আমাদের সেল, কি সেল থেকে আসবে, যেটা ক্লাস টেন এর, দুটোই হচ্ছে আমার ক্লাস টেন, পাশে লিখে দিচ্ছি ক্লাস টেন এর সিলেবাস থেকে যেটা আসছে সেলের। থার্ড যেটা আমরা পড়বো সেটা হচ্ছে আমার ওই যে বায়োমলিকিউলস এর পার্টটা, বায়োমলিকিউলস এর পার্টটার নাম কি? জীবন সংগঠনের স্তর। তাহলে কি পড়বো? থার্ড আমার পড়তে হবে জীবন সংগঠনের স্তর, এটাকে পড়তে হবে আমার। এটা হচ্ছে আমার ক্লাস নাইন এর সেকেন্ড তোমার থার্ড ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে এটা। ফোর্থ যে চ্যাপ্টারটা আসবে ফোর্থ তোমাদের ইম্পর্টেন্ট যেই চ্যাপ্টারটা আসবে সেটা হচ্ছে তোমার জৈবনিক প্রক্রিয়া। জৈবনিক প্রক্রিয়া এটা একটা বিশাল বড় চ্যাপ্টার, ক্লাস নাইন এর সব ফিজিওলজিক্যাল পার্ট। এখান থেকে কিন্তু ভীষণ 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 অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। নেক্সট তোমাদের পাঁচ নম্বর থাকবে পরিবেশ তার সম্পদ ও তার সংরক্ষণ। এটাও তোমাদের ক্লাস টেনের চ্যাপ্টার, এটাও তোমাকে কিন্তু ভালো করে খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তারপরে আমার কি কি বাকি থাকলো? তারপরে আমার বাকি থাকলো বংশগতি এন্ড অভিব্যক্তি। তারপরে তোমরা পড়বে বংশগতি, যে চ্যাপ্টারটা আছে বংশগতি, ওটাকে খুব ভালো করে পড়বে, যেটা ক্লাস টেন এর চ্যাপ্টার। নেক্সট যেটা পড়বে সেটা হচ্ছে তোমার অভিব্যক্তি ও অভিযোজন। এই চ্যাপ্টারটাও তোমার ক্লাস টেন এর, খুব ভালো করে পড়বে। তাহলে টেন এর সিলেবাস ডান, টেন এর সব সিলেবাস ডান। নেক্সট আবার নাইন এর বাকি রয়েছে। তো এরপরে তোমাকে পড়তে হবে কি পড়তে হবে? এরপরে তোমাকে পড়তে হবে ওই যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে পরিবেশ ও তার সম্পদ, ক্লাস নাইন এর যেটা পরিবেশ ও তার সম্পদ, ঠিক আছে? এটা তোমার ক্লাস নাইন এর। আরেকটা ক্লাস নাইন এর সবার ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে তোমার আহ জীবন ও তার বৈচিত্র্য। কি আছে তোমার ফার্স্ট যেটা আছে, এটাকে একটু ছোট করে দিই এন্ড উপরে উঠিয়ে দিই। কি আছে তোমার? জীবন ও তার বৈচিত্র্য, সেটাও তোমার ক্লাস নাইনের। এন্ড লাস্ট তোমরা পড়বে হচ্ছে জীব বিদ্যা ও মানব কল্যাণ, এটাও ক্লাস তোমার নাইনে। তো আমি বলে দিই কোন চ্যাপ্টার গুলো তোমরা রিভিশন করা, কোন চ্যাপ্টার গুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। সবার ফার্স্ট জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসে। জীবনের প্রবাহমানতা সেল থেকে তো ও মাই গড অনেক কোয়েশ্চেন আসে। এন্ড জীবন সংগঠনের স্তর পড়বে, দেন জৈবনিক প্রক্রিয়া পড়বে, দেন পরিবেশ ও তার সম্পদ ও তার সংরক্ষণ পড়বে ক্লাস টেন এর যেটা রয়েছে। নেক্সট পড়বে বংশগতি, নেক্সট পড়বে অভিব্যক্তি ও অভিযোজন, তারপরে পড়বে পরিবেশ তার সম্পদ অ্যান্ড জীবন ও তার বৈচিত্র্য, নেক্সট জীববিদ্যা, মানব কল্যাণ। এই গেল তোমার রিদম। এই ভাবে স্টেপ বাই স্টেপ তোমাকে এই এক মাস থেকে চল্লিশ দিন কিন্তু পড়াশোনা করতে হবে। তো এইভাবে এই প্যাটার্নটাকে, এই চ্যাপ্টার গুলোকে ফলো করে তোমরা কিন্তু ক্লাস করা শুরু করে দাও এবং অবশ্যই ইউটিউবে ফ্রিতে চেকমেট সিরিজকে ক্লাসগুলো করতে ভুলো না। প্রত্যেক দিন ঠিক বিকাল পাঁচটার সময় কিন্তু আমাদের ক্লাস থাকে, কোনো না কোনো সাবজেক্টের ক্লাস থাকে। এবং অবশ্যই যারা আরআইসি এখনো জয়েন করনি অবশ্যই আরআইসি তে এনরোল করে নাও, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করে দিও এবং যারা এখনো অবধি সাবস্ক্রাইব করনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভিডিও। টাটা।